চিন্তা এটা যে আমরা জিতবো, এজন্য ভোটে দাঁড়িয়েছি। এখন এই জেতার জন্য যেটা করার প্রয়োজন, যেটা করা দরকার, প্রত্যেকটা আপন আপন রাজনৈতিক দল সেটা করতে প্রস্তুত। কথা কি ভুল বললাম? যদি জেতার জন্য ভাইকে মেরে ফেলতে হয় মেরে ফেলবে, জেতার জন্য কারোর ঘরে আগুন লাগাতে হয় আগুন লাগাবে, জেতার জন্য কাউকে গুম করতে হয় গুম করবে, জেতার জন্য কারো সঙ্গে সম্পর্ক বিনষ্ট করতে হয় সেটাও করবে। দরকার গদি। ঠিক বলছি না ভুল বলছি? একটুখানি হ্যাঁ না না বলেন না তো বুঝি কি? প্রত্যেকটা রাজনৈতিক দল তার আপন আপন যে পাওয়ার আছে ওই পাওয়ার প্রয়োগ করে জেতার জন্য। যেটা আমাদের বাস্তব সমাজে দেখতে পাই, এক পার্টি আর এক পার্টির লোকের উপরে কুরুল মারে, তরবারি মারে, গুলি করে, ঘর থেকে বিতাড়িত করে, ক্ষমতার পাওয়ার, এটা তার ব্যক্তিগত কৌশল, ক্ষমতা, এটা প্রয়োগ করে কেন? সে গদি চাই, তার গদি দরকার, এর কারণে যা করা দরকার আমি করব। এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, আপনাদের মধ্যে একজন লোক নেতা আর আমরা সবাই কর্মী। এখন এই নেতার টার্গেট আমি ভোটে জিতব। এখন গ্রামের কোনো একজন ব্যক্তি ওই নেতার যে পার্টি, ওই পার্টিকে সাপোর্ট করে না, বিরুদ্ধে চরণ করছে। এখন নেতা সাহেব সেই ছেলেটারে বলছে, তুমি খবরদার এইটা করবা না, নাইলে কিন্তু তোমার খবর আছে, তুমি আমার দলে এসো নাইলে খবর আছে। এরকম হুমকি দেওয়া হয় না? অ্যাভেলেবেল। এই যে হুমকিটা ওই ব্যক্তিটাকে দিল, কিসের কারণে? পাওয়ার, ক্ষমতা, পাওয়ারের কারণে ওই মজলুম ব্যক্তিটার উপরে ওই নেতা সাহেব জুলুম করলো। এখন আপনি আর আমি জানি যে ওই নেতার কাছে ক্ষমতা আছে, পাওয়ার আছে, তাই মজলুমের উপরে জুলুম করছে। জানার পরেও ওই নেতাকে সাপোর্ট করলে রসুলের কথা অনুযায়ী ওই ব্যক্তি আর মুসলমান থাকে না, মুসলমান থেকে বার হয়ে যায়। এবার একটু খাতা কলমে ঘোটেন, কজন আছেন? বানায় কথা বলছি না, রেকর্ড হচ্ছে, ওপেন ক্যামেরায় বলছি। স্পষ্ট হাদিসে রসুল বলেছেন, কোন জালিমকে সে জানে সে জালিম, জুলুম করছে মানুষের উপরে, জেনেও তাকে সাপোর্ট করবে, সে আর মুসলমান থাকে না, মুসলমান থেকে বার হয়ে যায়। আর এইরকম জালেম আমাদের সমাজে ভরি ভরি আছে এখন। ক্ষমতার কারণে, টাকার কারণে, জমি জায়গার কারণে, অর্থ সম্পদের কারণে মন যা চায় তাই করতে সে রাজি। আর আমরা দুইটা টাকার 500 টাকার নোট পকেটে নেওয়ার জন্য তার পাশাটি গিয়ে তার সহযোগিতা করি। আবার কি বলছি, না না আমি মুসলমান, আমি একদম কাটটা মুসলমান, এমন মুসলমান আমি যে মরলেই একদম পুরো জান্নাত।
খুব একটা ভুল বলে ফেলিস মনে হয় চাচাজি, না? এটা আমাদের সমাজে হচ্ছে না অ্যাভেলেবেল। এজন্য নাম করা আমরা সবাই মুসলিম, নাম আব্দুর রহমান, বাবার নাম আব্দুল করিম, ব্যাস জন্মগত মুসলিম, কিন্তু আল্লাহর কাছে মুসলমান আছি কিনা এটা নিয়ে কিন্তু সংশয় আছে। এখন জিজ্ঞাসা করবেন আমার এবং আমারও প্রশ্ন যে হুজুর আমরা মুসলমান কিনা, ইমানদার কিনা, এটা বোঝার জন্য কি কোনো যন্ত্র বা কোনো কিছু আবিষ্কার হয়েছে? হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এই প্রশ্নটা নবীর কাছে করলেন কি? আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাদেরকে বলেন আমরা ইমানদার কিনা, ঈমান আছে কিনা কেমন করে বুঝবো? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবাদের দল, তোমাদের মধ্যে ঈমান আছে কিনা, ঈমানদার কিনা এটা বোঝার জন্য উত্তম পন্থা, যখন তুমি কোনো ভালো কাজ করবা, ভালো কাজ করার পর তোমার মনের মধ্যে যদি আনন্দ সৃষ্টি হয়, ভালো কাজটা করতে পারলাম, আল্লাহর জন্য করলাম, এর বিনিময় আল্লাহ আমাকে জান্নাত দান করবেন, এমন ফিলিংস যদি তোমার মনের মধ্যে তৈরি হয়ে যায়, আর অন্যায় কাজ তুমি একটা করে ফেলেছো, ও আমার সাহাবাদের দল, অন্যায় কাজটা করার পর মনের মধ্যে তোমার এই অনুশোচনা তৈরি হয়ে গিয়েছে, ইস আমি একটু আগেই তো নামাজ পড়ে আসলাম, কেন মিথ্যা কথাটা বললাম, কেন এই অন্যায়টা করে ফেললাম। অন্যায়ের প্রতি যদি তোমার মনের মধ্যে ঘৃণা জন্ম হয়ে যায়, আর ভালো কাজ করলে যদি আনন্দ তুমি হও, আমি মুহাম্মদ বলে গেলাম, আল্লাহর কাছে তুমি পরিপূর্ণ ইমানদার হিসাবে বিবেচিত রয়েছো। তোমার যদি ভালো কাজে ভাল লাগে আর খারাপ কাজে মন্দ লাগে, মনে করবা তোমার ইমান আছে, ইমান আছে। তাহলে বোঝা গেল না যে ইমান আছে কিনা, যন্ত্রটা কি? এবং নিজেরা মন দিয়ে খাটাইবেন যে নামাজ পড়লে ভাল লাগে কিনা, বা নামাজ পড়তে অলসতা লাগে কিনা, দান সাদকা করতে ইচ্ছা হয় কিনা, বা দান করার পরে মনে খারাপ লাগে কিনা, এইগুলো নিজেরা ভাবলে ইমান আছে কিনা বুঝতে পারবেন।
এই কথাটা কেন বলছি জানেন? আমি প্রারম্ভিক প্রস্তাবনায় যে আয়াতটা পড়েছিলাম, যে আয়াত, এই আয়াতটার মূল প্রেক্ষাপট হলো এটা যে মুসলমান কিনা এটা তো আল্লাহ জানেন, তবে মুসলমানের মধ্যে একটা ঘৃণিত মখলুক আছে, ঘৃণিত একটা দল আছে, যেই দলটার নাম হলো মুনাফিক। কি দল? মুনাফিক। একটা কথা ভালো করে মাথায় ঢোকায় নেন, মুনাফিক হওয়ার জন্য মুসলমান হওয়া লাগে। খ্রিস্টান মুনাফিক হয় না, ইহুদি মুনাফিক হয় না, মাজুসি মুনাফিক হয় না, কাফের মুনাফিক হয় না, অগ্নি উপাসক মুনাফিক হয় না। মুনাফিক হওয়ার জন্য শর্ত কি? জোরে বলেন একটু। মুসলমান হওয়া। মুনাফিক হয় এই মুসলমানের মধ্য থেকেই। কিভাবে? আল্লাহ কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, কিছু মুসলমান মানুষ আপনার কাছে আসলো, সমাজের মধ্য থেকে কিছু মানুষ তারা দাবি করবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান আনয়ন করলাম, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালের উপরে ঈমান আনয়ন করলাম, বিশ্বাস স্থাপন করলাম। আল্লাহ তাআলা বলে না নবী না, ওয়া মা হুম বিমুমিনিন, তারা আমি আল্লাহর কাছে মুমিন না। আপনারা আমারে বলেন, আমরাই তো বলি আল্লাহ আমাদের রব, ঠিক না? আমরাই তো বলি কিয়ামতের দিন হিসাব দিতে হবে, বিচার হবে, উঠতে হবে, জান্নাত জাহান্নাম হবে, এটা কেউ আমরা বিশ্বাস করি। আল্লাহ কোরআনে বলেন ঈমান আনায়ন করলো এবং পরকালের উপর ঈমান আনলো, এরপরে ওয়ামা হুম বিমুমিনিন, ও নবী ওরা কিন্তু মুমিন না। এরপরে আল্লাহ।